সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Online Class। খুব পরিচিত একটি শব্দ। বর্তমান করোনা পরিস্থিতিতে আমরা যারা শিক্ষক আছি, আমরা zoom app ব্যবহার করে Online Class নিতে পারবো। আজকে আমি zoom app ব্যবহার করে কিভাবে Online Class নিতে হয় সে বিষয়টি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আমার পরিচয়, আমি সাহাদাত হোসাইন, সহকারী শিক্ষক, পাথরঘাটা বালিকা উচ্চ বিদ্যালয়। আশা করি সাথে থাকবেন। ভিডিওটি দেখার পর আমরা zoom অ্যাপ্লিকেশনের মাধ্যমে Online Class নিতে পারবো ইনশাআল্লাহ। ছবিতে দেখতেছি আমরা zoom app ব্যবহার করে শিক্ষকরা বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন zoom app ব্যবহার করে Online Class নিচ্ছে। আমরা ইতিপূর্বে স্কুল কলেজে মাল্টিমিডিয়া ক্লাস নিতাম। মাল্টিমিডিয়া ক্লাস নেওয়ার জন্য আমাকে আগে কন্টেন্ট তৈরি করতে হতো। ঠিক আমরা এখানে কন্টেন্ট তৈরি করব আর কন্টেন্টটাকে zoom app ব্যবহার করে ভিডিও তৈরি করে ফেলব। শুরুতে পাওয়ারপয়েন্ট ফাইলটি চালু থাকতে হবে, অর্থাৎ আমরা পাওয়ারপয়েন্ট ফাইল বলতে যে কন্টেন্টটা তৈরি করব সেই কন্টেন্টটা চালু রাখবো। এরপর আমি নতুন একটা ট্যাব খুলে গুগলে যাব বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে, গুগল আপনারা সবাই পরিচিত, zoom app download অপশনে যাব। গুগল থেকে zoom app download search করলে নতুন ট্যাব তো সবাই খুলতে পারে, নতুন ট্যাব খুলে zoom app download click করলে সবাই একটু ভালো করে খেয়াল করি, zoom app download করলে ওখানে অনেকগুলো অপশন দেখাবে। আমার ওখান থেকে আমার কম্পিউটার যে উইন্ডোজটা দেওয়া আছে, যে অপারেটিং সিস্টেম দেওয়া আছে সেটা সিলেক্ট করব। নর্মালি আমরা উইন্ডোজটা ব্যবহার করার জন্য ডাউনলোড ফর উইন্ডোজ ক্লিক করার পরে আমাকে কয়েক মিনিট অপেক্ষা করা লাগবে, অটোমেটিক ডাউনলোড হতে থাকবে। এটা ডাউনলোড হলে পরে আমরা আমাদের কম্পিউটারে ইনস্টল করতে হবে। মনে রাখবে শুধু একবারে ইনস্টল করতে হবে। আমরা zoom অ্যাপটা আগে ইনস্টল করে নিতে হবে। ইতিপূর্বে আমরা যারা কম্পিউটার ব্যবহার করি আমরা সফটওয়্যার ইনস্টল করি, অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করে ওইভাবে সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে এরকম একটা অপশন আসবে।
জুম দেখা যাচ্ছে। zoom app আমার আইডি থাকলে সাইন ইন করে নিতে হবে, আর যদি আইডি না থাকলে সাইন ইনে ক্লিক করব। আর সাইন ইন যখন ক্লিক করব আমাকে অপশন দেখাবে সাইন ইন। এখন যেহেতু আমার আগে থেকে আইডি করা নেই, আমাকে নতুন আইডি করতে হবে। নতুন আইডি করার জন্য সাইন আপ ফ্রি, নর্মাল আমার ইমেল অ্যাড্রেস এবং ইমেল যেহেতু খোলা আছে আলাদা যাবে, ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন সাইন আপ করতে হবে। সাইন আপ, আপনার ইমেল অ্যাড্রেসটি পুনরায় সাইন আপ করতে হবে। আপনার ইমেলটাই দেখে গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকের ইমেল আইডি থাকতে হবে। ইমেল আইডি যখন ক্লিক করবেন, ইমেল আইডি যখন দিবে আপনি ইমেল একটা কনফার্মেশন লিঙ্ক যাবে, ওই লিঙ্ক আপনাকে ওপেন করতে হবে। নতুন ট্যাবে আপনি ইমেল যেহেতু বলছিলাম যে ইমেলটা খোলা রাখতে হবে, এরকম একটা কনফার্মেশন অপশন আসবে, ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি zoom অ্যাপের অপশনটা দেখাবে, ওখান থেকে অ্যাক্টিভেট করতে হবে আপনাকে। zoom অ্যাপটা অ্যাপ্লিকেশন করতে রাখবেন। জুমটা করার পরে এখানে অপশন আসবে, কিন্তু কন্টিনিউ করবেন, সব পজিটিভ। এরপরে যে স্ক্রিনটা আসবে, যে পেজটা আসবে, এটা স্কিপ করবেন, স্কিপ সিস্টেম। আর একটা কথা বলে রাখি, যারা Online Class নেবেন আমার মতো, যে এখন একটু আগে আমার কল আসলো, ফোন আসলো, ফোনটা আমরা সাইলেন্ট করে রাখবো। যে Online Class নেওয়ার সময় অবশ্যই আপনাকে ফ্রি হয়ে যে কতক্ষণ আমরা ভিডিও করবো এই সময় আমরা মোবাইল থেকে দূরে থাকবো, মোবাইলটা সাইলেন্ট করবো, না না এরকম মোবাইল রিং বাজবে, আমাদের ক্লাসের সমস্যা হবে। Skip this step, go to my account, এখানে গো টু my account প্রশ্ন আসবে, তাহলে account ready, sign out Google থেকে এনে সাইন আউট আসবে। পরে এবার আমার যে আইডি হলো ওখান থেকে আমি ইউজার নেম, আমার ইউজার নেম বলতে ডাউনলোড করে প্রবেশ করে অ্যাড্রেসে প্রবেশ করে আমার ওই আইডি ইমেল আইডি আর পাসওয়ার্ডটা দিতে হবে। আমরা আমরা যারা ইমেল আইডি পাসওয়ার্ড আগে থেকে ইউজ করছি তাদের জন্য এগুলো কঠিন না সাইন ইন করতে। সাইন করার পরে আমার সুন্দর অ্যাপ দেখাবে আমার কম্পিউটারে। এবার আসি আইডি করার পর, জুমে আইডি করার পর এবার আমরা কিভাবে ক্লাস নিব। ক্লাস নেওয়ার ক্ষেত্রে আবারও বলেছি যে আপনি আগে কন্টেন্ট তৈরি করতে হবে। যে বিষয়ে কন্টেন্ট তৈরি করব, কন্টেন্ট তৈরি করার পর কন্টেন্টটা ওপেন রাখবো, আলাদা ট্যাব খুলে এবার জুমে যাবো। জুমে গিয়ে নিউ মিটিং, নিউ মিটিংয়ে ক্লিক করবো। নিউ মিটিং ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে আমরা join with computer audio, join with computer audio, join with computer audio click করার পরে আমার নিচে একটা অপশন দেখা যাবে শেয়ার স্ক্রিন, শেয়ার স্ক্রিনে ক্লিক করব। শেয়ার স্ক্রিনে ক্লিক করবো পাওয়ার পয়েন্টে চালু করার জন্য। শেয়ার স্ক্রিনে ক্লিক, শেয়ার স্ক্রিন ক্লিক করার পরে এখানে আমার যে পাওয়ার পয়েন্ট চালু থাকবে ওটা সিলেক্ট করবো। এখানে ফাইল কোনটা, আমার ফাইল যেটা থাকে সিলেক্ট করে শেয়ারে ক্লিক করবো। সিলেক্ট করে শেয়ার, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। সিলেক্ট করে শেয়ারে ক্লিক করব। এরপর আমার ক্লাসে যেটা থাকে, যে অপশনগুলো থাকে সেই অপশনে দিব। আমি সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করব। আমার স্লাইডের যে শিক্ষণীয় বিষয়গুলো আছে সেগুলো দিয়ে শুরু করবো। স্লাইড শোতে গিয়ে ফ্রম বিগিনিং শুরু থেকে দিব। এরপরে আমার মোর অপশন আসবে, মোরে গিয়ে রেকর্ড, তো ডান দিকে মোরে গিয়ে রেকর্ড করবো। রেকর্ড করার রেকর্ডে ক্লিক করে আমার কথা বলা শুরু করতে হবে। সবাইকে সালাম বা শুভেচ্ছা জানিয়ে রেকর্ড শুরু করতে হবে। কথা বা ক্লাস নিয়ে শুরু করার পরে প্রত্যেকটা অপশন দেখানোর পরে স্টপ শেয়ার একটা অপশন আসবে, পরে ইন ইন করার পরে ইনে ক্লিক করবো। কাজ শেষে আমাদের সবগুলো ভিডিও শেষ হলে, সবগুলো স্লাইড শেষ হলে আমাকে ইন্ডে ক্লিক করতে হবে। পরে এবার ইন মিটিং ফর অন্য আমরা লিভ মিটিং ক্লিক করবো যদি আমাদের কাজ শেষ। Leave meeting, leave meeting click করার পরে অটোমেটিকলি আমার ভিডিওটা কনভার্ট হতে থাকবে। একটা ভিডিওতে কনভার্ট হচ্ছে, কনভার্ট হওয়ার পরে এরকম দেখাবে। ভিডিওটি ডকুমেন্টে সেভ হবে নর্মালি। এখান থেকে আমরা কপি করে আমাদের ড্রাইভে নিয়ে আসবো। আমরা চাইলে প্লে করে দেখতে পারি। এরপর আমরা এটা রিনেম করতে পারি, আমার ক্লাস অনুযায়ী আমি এটা রিনেমও করতে পারি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা শেষ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।